গোডাউনের ভিডিওটা আমি অ্যাড করে দেবো।
হ্যাঁ, অ্যাড করে দেন।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে
তারপরে ভাই আসল মেশিন আসি ভাই, যেটা এই যে ভাই মিনি ব্রেকার, অরিজিনাল ডিসিকে কোম্পানি, চোদ্দশো ওয়াটের ছয় কেজি আটশো গ্রাম ডিমোলেশন মিনি ব্রেকার ভাই, খুবই একটা প্রয়োজন মানে একদম জনপ্রিয় প্রোডাক্ট ভাই। অরিজিনাল ডিসি কোম্পানি বাজারে সবচেয়ে বেশি চলে এটা কোরকাটার মেশিন আর রোটারি হ্যামার ড্রিল মেশিন। এটা হচ্ছে চোদ্দশো ওয়াটের মিনি ব্রেকার, ওয়াল ভাঙ্গা ছাদ ভাঙ্গা সব পারবেন
ভাই ভাই যাবতীয় যা কাট হবে থেতরা ব্যথা করে যাবে
একেবারে ভাই। মানে মনে করেন মানে ছাদ ছিদ্র বেদ্র করে দেবেন, রাস্তাঘাট সব কিছু ভাই। এটা একটা মনে করেন নিউক্লিয়ার বোমের মেশিন ভাই, নিউক্লিয়ার বোম, নিউক্লিয়ার, খুবই হেভি মাল ভাই।
নিউক্লিয়ার। সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই ভাই এটা প্রাইসটা বলে দেন এটা, কারণ বললে চাকরি থাকবে না।
না ভাই এটা বলবো না ভাই, কারণ ভাই চাকরি কি ভাই, আমি তো মহাজন ভাই। এখন হয়েছে কি মার্কেটে আমরা সবচেয়ে কমে বিক্রি করি, এখন যদি আমরা প্রাইসটা কমাই দিই তো মনে করেন যে অন্য অন্য কেউ বেচতে পারে না, তারা বিক্রি করতে কষ্ট হয়ে যায়।
মানে
আমরা অনেকে পাইকারি নিয়ে যাই, আমরা আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে মাল দেয় পাইকারি মূল্যে এবং খুচরা মূল্যে।
আচ্ছা, পাইকারি আর খুচরা দুইটা মাল
আমার তারপর আছে rotary, normally rotary hammer drill machine যেটা হয় ওটা হয় ছাব্বিশ এম এম, আঠাশ এম এম, কিন্তু আমাদের কনফিডেন্ট তিরিশ এম এম, তিরিশ এম এম, তিরিশ এম এম, খুবই হেভি।
তিরিশ এম এম ভাই, হেভি মাল,
এই আমি আপনাকে বলি অরিজিনাল কোম্পানিতে আছেন, এইদিকে দেখেন, এদিকে ভিতরে আসেন, এই যে দেখেন স্প্রিং আছে, যখন কাজ করবেন কষ্ট মানে দুইটা রাখলেই হবে।
স্প্রিং মানে অতটা পেইন হবে না, ফাঁকি হবে না।
হ্যাঁ, এটা আবার তিনটা অপশন আছে, এটা আমি আপনাকে বলি, এটা ওয়াল ভাঙতে পারবেন, ছিদ্র করতে পারবেন, যারা একের ভিতরে দুই চায় তারা এটা নিতে পারবে।
বাহ,
তারপরে যারা অরিজিনাল ডিসি কোম্পানি দেখেন, আপনি বুঝবেন কিভাবে একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট মালের ডিফারেন্সটা কি। দেখেন খুদাই করে লেখা থাকবে, খুদাই করে লেখা থাকবে, এটা কিন্তু এগুলা কিন্তু মনে করেন যে এই ডাইলস এটা বানাইতে লাগে লাখ লাখ টাকা, কিন্তু কোম্পানি ছাড়া এগুলোকে বানাইতে পারবে না, ডুপ্লিকেট যারা করে ওরা পারবে না ভাই, বহুত টাকা লাগে এগুলো করতে গিয়ে।
লাখ লাখ বানাতে পারবে না, ওরা স্টিকার বসাতে পারবে।
হ্যাঁ, স্টিকার এই খুদাই করে লেখা আছে দেখেন, আর কত ওয়াটে দেখেন, আটশো ওয়াটের চার ইঞ্চি গেনিং মেশিন, পিছনে সুইচ, এটা হচ্ছে চার ইঞ্চি grinding machine, original D C A company, আটশো ওয়াট।
কত ভাই এটা কত?
এটা দামটা বলতে পারতেছি না কারণ ডিসিএ কোম্পানি।
এই আটশো এটার দাম কত ভাই?
এটা দাম হচ্ছে আঠাশশো টাকা, মাত্র আঠাশশো। ওটা ওয়াল ওয়াল কাটতে পারবেন, সব রড কাটতে পারবেন, হেভি কাজ, হেভি ডিউটি, প্রফেশনাল, ইন্টারন্যাশনাল,
মানে এটা ভাই এটা তো প্রফেশনাল, এটার দাম মাত্র আটশো আঠাশশো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। তারপরে পাঁচ ইঞ্চি গেনিং মেশিন হাতে সুইচ ভাই তিন হাজার টাকা। আমি আপনাকে একটা কথা বলে দিই, ডিসিকে, ডিসিএ আর দংচেং এটা একই ফ্যাক্টরি, একই কোম্পানি থেকে আসে, যারা চাইনাতে আসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদম অরিজিনাল যেটা ডিসিকে ব্র্যান্ড, ডিসিকে ব্র্যান্ডের drill machine, grinding machine, core machine সবকিছু পেয়ে যাবেন।
ডিসিকে grinding machine, drill machine.
আমাদের সাথে আছে হাকিম ভাই। হাকিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হাকিম ভাই, গত ভিডিওতে তো ব্যাটারি চালিত ড্রিল মেশিন সবকিছু দেখাইছেন, আর এবার কি নিয়ে আইছেন ভাই?
সব আজকে নিয়ে আসি আপনাদেরকে প্রথমে বলে দিই, ডিসিকে কোম্পানি জগতে স্বাগতম। আমাদের কাছে ডিসিকে কোম্পানি গ্যানিং মেশিন চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ড্রিল মেশিন তেরো এম এম, তারপর ষোলো এম এম, তো battery rotary hammer drill machine, তারপরে হচ্ছে মানে রোটারি হ্যামার ড্রিল মেশিন আছে, তারপর কোর হ্যান্ড কোর কাটার আছে, তারপরে মিনি ব্রেকার আছে। দেখেন মিনি ব্রেকার আছে অরিজিনাল ডিসি কোম্পানি, ছয় কেজি আটশো গ্রাম, একদম জেনুইনটা।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নবাবপুর রায়সা বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্স মার্কেটের তৃতীয় তলা, সিঁড়িমুখী দোকান, দশ নম্বর দোকান। তো কিভাবে আসবেন?
বিসমিল্লাহ।
মেশিনের এন্টুস অনেকে জিজ্ঞাসা ভাই কিভাবে আসবেন ভাই, আমি আপনাদের বলে দিই, আসবেন হচ্ছে আপনি গুলিস্তানে আসবেন প্রথমে যে কোনো বাস ধরে, তারপরে রায়সা বাজার মোড় তিরিশ টাকা ভাড়া নেবে। আপনি এদিকে সিটি ব্যাংক আছে, সিটি ব্যাংকের অপোজিট পাশে মার্কেট, মার্কেটের তৃতীয় তলা। আসে আমাদেরকে শুধু ফোন দেবেন নাম্বার, ভিডিওতে থাকা নাম্বারে। তো আমি প্রথমে শুরু করবো, আপনাদেরকে দেখাবো অরিজিনাল ডিসি কোম্পানি।
ওকে,
দেখেন আপনি বুঝবেন কিভাবে একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট মালের ডিফারেন্সটা কি। দেখেন খুদাই করে লেখা থাকবে, খুদাই করে লেখা থাকবে, এটা কিন্তু এগুলা কিন্তু মনে করেন যে এই ডাইলস এটা বানাইতে লাগে লাখ লাখ টাকা, কিন্তু কোম্পানি ছাড়া এগুলোকে বানাইতে পারবে না, ডুপ্লিকেট যারা করে ওরা পারবে না ভাই, বহুত টাকা লাগে এগুলো করতে গিয়ে।
লাখ লাখ বানাতে পারবে না, ওরা স্টিকার বসাতে পারবে।
হ্যাঁ, স্টিকার এই খুদাই করে লেখা আছে দেখেন, আর কত ওয়াটে দেখেন, আটশো ওয়াটের চার ইঞ্চি গেনিং মেশিন, পিছনে সুইচ, এটা হচ্ছে চার ইঞ্চি grinding machine, original D C A company, আটশো ওয়াট।
কত ভাই, এটা কত?
এটা দামটা বলতে পারতেছি না, কারণ ডিসি কোম্পানি।
এই আটশো ওয়াট, এটার দাম কত ভাই?
এটা দাম হচ্ছে আঠাশশো টাকা, মাত্র আঠাশশো। ওটা ওয়াল ওয়াল কাটতে পারবেন, সব রড কাটতে পারবেন, হেভি কাজ, হেভি ডিউটি, প্রফেশনাল, ইন্টারন্যাশনাল,
মানে এটা ভাই এটা প্রফেশনাল, এটার দাম মাত্র আটশো আঠাশশো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। তারপরে পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন হাতে সুইচ ভাই তিন হাজার টাকা। আমি আপনাকে একটা কথা বলে দিই, ডিসিকে, ডিসিএ আর দংচেং এটা একই ফ্যাক্টরি, একই কোম্পানি থেকে আসে, যারা চাইনাতে আসে। দংচেন ডট কম লিমিটেড এদিকে একটা কোম্পানি নাম আছে, ওই কোম্পানি ফ্যাক্টরি থেকে সব আসে ভাই।
আচ্ছা, মাত্র
এটা পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন দেখেন, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। এই যে দেখেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ওয়াল কাটতে পারবেন। ওয়াল কাটার জন্য পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন বেস্ট, আপনি বুঝতে হবে, মানতে হবে।
এটা প্রাইসটা মাত্র তিন হাজার টাকা।
এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস।
জি জি, এটা মাত্র তিন হাজার টাকা।
ওকে,
তারপর আছে ষোলো এম এম drill machine দেখেন, ষোলো এম এম drill মেশিন দেখেন, ষোলো এম এম হেভি হেভি কাজ করতে পারবেন ভাই।
ষোলো এমএম ভাই, এটা তো হেভি মাল ভাই।
লোহা অ্যাঙ্গেল সিদ্ধ করতে পারবেন, লোহা সিদ্ধ করতে পারবেন, কাঠ সিদ্ধ করতে পারবেন, ওয়াল সিদ্ধ করতে পারবেন, একের ভিতর অল সব।
ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা দামটা বলতে পারবো না ভাই, এটা বললে সমস্যা। তারপর বাসা বাড়ির জন্য drill মেশিন মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, স্ক্রিনে
অরিজিনাল ডিসি কোম্পানি খুদাই করে লেখা আছে, দেখেন, ধরেন আপনি, আপনি নিজেই ধরেন ভাই, খুদাই করে, হ্যাঁ পাঁচশো ওয়াটের অরিজিনাল ডিসি কোম্পানি।
খুদাই করা, একদম খুদাই করা, এখানে মানে বোঝা যাচ্ছে
ডুপ্লিকেট প্রমাণ করতে এটা হ্যামার সিস্টেমও আছে, ও ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে এক কোটি টাকা পুরস্কার, এক কোটি টাকা।
এক কোটি টাকা পুরস্কার।
আপনাকে বুঝতে হবে।
দর্শক, এই যে ডিসিকে ডিসিকে যে মাল আছে, ডিসি ডিসিকে যে মালগুলো আছে, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক কোটি টাকা লিখিত পুরস্কার।
ডিসিকের জগৎ আপনাকে স্বাগতম, পুরস্কার। তারপরে এই যে কোরকাটার মেশিন, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি অরিজিনাল ডিসি কোম্পানি আঠাইশো ওয়াটের ভাই।
ওকে
কোয়ালিটি এগুলো, এই মালটা আমাদের সবচেয়ে বেশি চলে। আর এটা কোয়ালিটি সাত একদম পাঁচ ইঞ্চি থেকে, মানে এক ইঞ্চি থেকে শুরু করে পাঁচ ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন।
ভাই, সাত সাত কাটবে একদম মোমের মতন ভাই, এক থেকে পাঁচ ইঞ্চি। এটা কি আপনার আর্থিং সিস্টেমও দেওয়া আছে, তাই না ভাই?
যে এটা অটো মানে সিস্টেম, মানে সিস্টেম মানে এর সাথে যা যা আছে সবকিছু পাই যাবেন, হ্যান্ডেল সব।
ভাই এটা প্রাইসটা কত বলেন, জানতে হলে কি করতে হবে?
এটা প্রাইসটা বলতে পারবো না। এটা মার্কেটে মনে করেন যে অনেক হাই প্রাইসে বিক্রি করে, আমরাই একমাত্র লোক যারা কমে বিক্রি করি, কারণ আমাদের ইউজ অ্যামাউন্ট প্রোডাক্ট আছে। আপনার যখন গুডাউনে যাবেন তখন দেখতে পারবেন ভাই।
হ্যাঁ, গোডাউনের ভিডিওটা আমি অ্যাড করে দেবো।
হ্যাঁ, অ্যাড করে দেন।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে
তারপরে ভাই আসল মেশিন আসি ভাই, যেটা এই যে ভাই মিনি ব্রেকার, অরিজিনাল ডিসিকে কোম্পানি, চোদ্দশো ওয়াটের ছয় কেজি আটশো গ্রাম ডিমোলেশন মিনি ব্রেকার ভাই, খুবই একটা প্রয়োজন, মানে একদম জনপ্রিয় প্রোডাক্ট ভাই। অরিজিনাল ডিসি কোম্পানি বাজারে সবচেয়ে বেশি চলে এটা কোরকাটার মেশিন আর রোটারি হ্যামার ড্রিল মেশিন। এটা হচ্ছে চোদ্দশো ওয়াটের মিনি ব্রেকার, ওয়াল ভাঙ্গা, ছাদ ভাঙ্গা সব পারবেন
ভাই ভাই যাবতীয় যা কাট হবে থেতরা ব্যথা করে যাবে
একেবারে ভাই। মানে মনে করেন মানে ছাদ ছিদ্র বেদ্য করে দেবেন, রাস্তাঘাট সব কিছু ভাই। এটা একটা মনে করেন নিউক্লিয়ার বোমের মেশিন ভাই, নিউক্লিয়ার বোম, নিউক্লিয়ার, খুবই হেভি মাল ভাই।
নিউক্লিয়ার। সেক্ষেত্রে এটা প্রাইসটা ভাই, ভাই এটা প্রাইসটা বলে দেন এটা, কারণ বললে চাকরি থাকবে না।
না ভাই, এটা বলবো না ভাই, কারণ ভাই তাকে কি ভাই, আমি তো মহাজন ভাই। এখন হয়েছে কি মার্কেটে আমরা সবচেয়ে কমে বিক্রি করি, এখন যদি আমরা প্রাইসটা কমাই দিই তো মনে করেন যে অন্য অন্য কেউ বেচতে পারে না, তারা বিক্রি করতে কষ্ট হয়ে যায়।
মানে
আমরা অনেকে পাইকারি নিয়ে যাই, আমরা আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে মাল দেয় পাইকারি মূল্যে এবং খুচরা মূল্যে।
আচ্ছা, পাইকারি আর খুচরা দুইটা দাম
আমার তারপর আছে রোটারি, নর্মালি রোটারি আমার drill মেশিন যেটা হয় ওটা হয় ছাব্বিশ এম এম, আঠাশ এম এম, কিন্তু আমাদের কনফিডেন্স তিরিশ এম এম, তিরিশ এম এম, তিরিশ এম এম খুবই হেভি।
তিরিশ এম এম ভাই, হেভি মাল,
এই আমি আপনাকে বলি অরিজিনাল কোম্পানিতে আছেন, এইদিকে দেখেন, এদিকে ভিতরে আসেন, এই যে দেখেন এটা স্প্রিং আছে, যখন কাজ করবেন কষ্ট মানে দুইটা রাখলেই হবে।
স্প্রিং মানে অতটা পেইন হবে না, ফাঁকি হবে না।
হ্যাঁ, এটা আবার তিনটা অপশন আছে। এটা আমি আপনাকে বলি, এটা ওয়াল ভাঙতে পারবেন, ছিদ্র করতে পারবেন, যারা একের ভিতরে দুই চায় তারা এটা নিতে পারবে।
বাহ,
তারপরে যারা ব্যাটারি নিতে চায় মাত্র তেরো হাজার টাকা অফার প্রাইস, ব্রাসলেস বিশ ভোল্টের ফোর এম্পিয়ার ব্যাটারি, দুই two piece battery, double battery.
ব্রাশ
দেখেন ওয়াল ছিদ্র করা, ওয়াল ভাঙা সব কাজ, রাত্রে কাজ করতে পারবেন, দিনও কাজ করতে পারবেন ভাই, একের ভিতর কম।
মাত্র তেরো, মাত্র মাত্র কত ভাই?
দেখেন এটা মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা। ওকে, তারপর
তারপরে হ্যান্ড কোরকাটা, যারা মানে মানে কোরকাটা মেশিন নিতে পারেন না তারা এটা নিতে পারবেন। দেখেন এই যে ভাই দেখেন, এটা এইভাবে কাজ করবেন, এই যে এইভাবে দিয়ে দেখেন।
ভাই, এটা তো একে ফোরটি সেভেন ভাই,
ও ভাই একে ফোর্টি সেভেন মানে ভাই পাবজি খেলতেন না ভাই, আমিও খেলছি ভাই। এই যে দেখেন এইভাবে নিয়ে কাজ করবেন ভাই, দেখেন ভাই খুবই একটা ভাই, এটা দিয়ে এক পাঁচ ইঞ্চি, এই পাঁচ ইঞ্চি করতে পারবেন।
একে ফোরটি সেভেন একেবারে।
দেখেন যে সবকিছু লেখা আছে, অরিজিনাল ডিসি কোম্পানি, আঠারোশো ওয়াট, মানে ডিলিং ক্যাপাসিটি হচ্ছে একশো ষাট এমএম। তো যারা যারা এগুলো নিতে চান উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবে।
বাহ।
প্রত্যেকটা মালের সাথে আমাদের দোকানে মেমো পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, আমি একটু ভিডিওটা বলি, এতক্ষণ আপনারা ডিসিকে সব ধরনের মাল দেখলেন, এটা হচ্ছে ভাইদের হচ্ছে সব। এই জায়গায় আপনারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল পেয়ে যাবে। এই মালগুলো সব ডেলিভারি হচ্ছে। হাকিম ভাই, এই যে মাল, এই প্যাকেজিং যেগুলো হয়ে গেছে সব ডেলিভারি হচ্ছে, তাই না ভাই?
জি জি হবে, আজকে কালকের মধ্যে হবে, পরশু দিনের মধ্যে।
আজকের ভিতরে এই যে এই আইটেমগুলো সব অর্ডারের আইটেম, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্রতিদিন মাল যায়, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আমরা মূলত অনেক কমে মাল বিক্রি করি, তো এই জন্য এত মাল যায় ভাই।
এইগুলা, এই যে এইগুলো সব প্যাকেজিং করা আছে।
এগুলা মানে আমাদের অনেক পরে যাবে, এটা অগ্রিম করানো হচ্ছে।
তো ইনশাল্লাহ আপনারা এই জায়গাতে, এই জায়গায় যদি আসেন বা অর্ডার করেন, ইনশাল্লাহ আপনারা একটা চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। তো হাকিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।